বেদনায় ভরা আমাদের এই জীবন, আপনাদের এই বেদনা, যন্ত্রণা ও কষ্ট থেকে মুক্তি দেবার জন্য সুদূর কামাখ্যা থেকে ও মহাপীঠ তারাপীঠ থেকে দীর্ঘ সাধনার পর বহু বছরের অভিজ্ঞতা নিয়ে চলে এসেছি আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত, আপনাদেরই পরিষেবা দেওয়ার জন্য, আপনাদেরই সমস্যা সমাধান করার জন্য। তাই মনে কোনো গ্লানি না রেখে একটিবার দেখা করুন আমার সাথে। আমি টু হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ সহকারে আপনাদের সমস্যার সমাধান করে দেখিয়ে দেব, কথা দিলাম। ভক্তি প্লাস বিশ্বাস is equal to মানবের মুক্তি। মনে রাখবেন কথাটা দর্শকবৃন্দ।